আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন একটি কলার বাগান। এটি রংপুরের বদরগঞ্জ এলাকায়। এই কলাটির জাত আঞ্চলিক ভাষায় মালভোগ কলা বলা হয়, কিন্তু এই জাতটি হলো আসলে সবরি কলা। এটি বাণিজ্যিকভাবে পূর্বে অনেক চাষ এই এলাকায় করা হতো, কিন্তু রোগবালাইয়ের কারণে এই সবরি জাতে রোগবালাইয়ের প্রকোপ বেশি থাকার কারণে এখন কলা চাষি আগ্রহ হারিয়ে ফেলছে। তারপরে এই বাগানে দেখা যাচ্ছে যে রোগবালাই দেখা যাচ্ছে না এবং মোটামুটি ভালো বাগানটিতে ভালো ফলন দেখা যাচ্ছে। তারপরেও কিছু সমস্যা আছে, কলার মধ্যে পোকা নাই বললেই চলে। তারপরেও ছড়ির এই যে এখানে একটু ছায়া, গাছের ছায়ার কারণে এখানে ভালো হয় নাই। তারা লক্ষ্য করেন যে এখানে কলার ছড়িতে কলার সংখ্যা খুবই কম এবং এখানে দেখবেন কলাটার মধ্যে দেখেন যে এই কলার মধ্যে কিন্তু পোকার আক্রমণ ছিল, এ কারণে কলার দাগ হয়েছে। আর এই দাগের কারণে কলার গুণগত মান কমে যায়, পরিপক্কর সময় ভেতরে শক্ত থাকে এবং এটি মানুষ ক্রয় করতে চায় না। এই এই বাবা আল্লাহ, এগুলো কুড়াচ্ছ কেন? এই ওপরে যাও, সাইকেল দেখো।
এখানে একটা রোগের লক্ষণ দেখা যাচ্ছে। কলায় প্রধানত তিনটা মারাত্মক রোগ দেখা যায়। একটা হলো সিগাটোকা, পানামা আর গুচ্ছমাথা। তা এ রোগগুলো আসলে এখানে দেখা যাচ্ছে না, এ কারণে এখানে উৎপাদন ভালো। তবে একটু সিগাটোকার লক্ষণ দুই একটা গাছে দেখা গেছে। তবে কলার ক্ষেত্রে সবচেয়ে মারাত্মক যে রোগটি সেটি হচ্ছে পানামা, এবং এই রোগটি এখানে দেখা যায় নাই, এ কারণেই এখানে ভালো ফলন পাওয়া গেছে। যদি পানামা রোগ হয় তাহলে এই সবরি কলা মোড়ক আকারে একেবারে ধ্বংস হয়ে যায়। এ কারণেই কিন্তু এখন চাষিরা কলা চাষে আগ্রহ হারিয়ে ফেলছে। আজকে ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।